যারা আমি আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে চাইবে আর নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে চাইবে, সে বৃদ্ধ হোক, যুবক হোক, কলেজের ছাত্র কিংবা ইউনিভার্সিটির ছাত্র কিংবা ছাত্রী হোক, আমি আল্লাহ তাদেরকে যে কারোর সাথে জান্নাতে দেব না। একামত দিনের মধ্যে মাঝে মাঝে যায়, আবার মাঝে মাঝে যাইতে পারে না, একটু অনুমতি নিয়ে দায়িত্বশীলের কাছ থেকে ছুটিও কাটায়, নিয়মিত ইয়ানতটা দেয়, আবার মাঝে মধ্যে দেখা যায় মিছিলে যায়, আবার যাইতে পারে না, আফসুস করে। তাতে কি হয়েছে, গরিব মানুষ, আমি তো বুঝি ও কি চায়। এরপরে যতখানি সময় থাকে আবার দায়িত্বশীলের সাথে হাজির হয়ে যায়। জীবনে নেশা এবং পেশা বানাইয়া রাখছে। ফজরের পর একটু বিশ্রাম নিতে মন চায়, 11টা 12টা পর্যন্ত কাজ করেছে, দোকানদারি করেছে, অন্যের বাড়ি খাটাখাটনি করেছে। ফজরের পরেই প্রোগ্রাম কইছে কর্মী বৈঠক, ভাইজান আসতে হবে, কিন্তু এরপরেও নিজের ভ্যানটারে লইয়া বাইরে যায়। স্ত্রী কয় একটু ঘুমাইয়া যাইবেন না? কয় না না না। কয় নাস্তা কইরা যান। কয় নাস্তা করতেও দেরি হবে, মিটিংয়ে দেরি হইয়া যাইবে। কোমরের মধ্যে গামছাটারে শক্ত কইরা পেঁচাইয়া ওই ভ্যানটারে চালাইয়া চালাইয়া প্রতিমধ্যে দুইজন কর্মী ভাইরে আরো লইয়া ঠিক টাইমে মসজিদে হাজির হয়ে গেছে। কিংবা যেই জায়গায় প্রোগ্রাম সেই জায়গায় হাজির। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই রকম মানুষগুলারে আমি আল্লাহ কি যে কারোর সাথে জান্নাতি দিতে পারি? ওদেরকে আমি কাদের সাথে জান্নাত দেব তোমরা একটু শুইনা নাও। মাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলাহু, যারা আমি আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে চাইবে আর নবীর আদর্শ প্রতিষ্ঠা করতে চাইবে, সে বৃদ্ধ হোক, যুবক হোক, কলেজের ছাত্র কিংবা ইউনিভার্সিটির ছাত্র কিংবা ছাত্রী হোক, আমি আল্লাহ তাদেরকে যে কারোর সাথে জান্নাতে দেব না। ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, একেবারে আমার নেয়ামত প্রাপ্ত বান্দা বান্দিদের সাথে তাদেরকে জান্নাতি বানাইবার নেয়ামত প্রাপ্ত বান্দারা শোনো, মিনান নাবিয়্যিন, আমি আল্লাহ ওদেরকে নবীদের সাথে জান্নাতি বানাইয়া দেব। নবীরা যেই জান্নাতে থাকবে, তোমার সাধারণ উম্মতটাকে আমি সেই জান্নাতের মধ্যে ব্যবস্থা করে দেব। ওয়াদা কার? নবীদের সাথে জান্নাতি হতে চান তাহলে কার আনুগত্য করতে হবে? এই বিধান প্রতিষ্ঠায় জামাত ইসলামী প্রায় শতাব্দী কাল কাছাকাছি 84 বছর ধরে চেষ্টা করতেছে। এই কাফেলায় সামিল থাকবো, প্রয়োজনে জীবন যাবে, কাফেলা ছেড়ে যাব না, ঠিক কিনা?